দিনটি উপলক্ষে এদিন সাত সকালেই কবিগুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী সহ অন্যান্যরা।
রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৫তম তিরোধান দিবস। তিনি শুধু সাংস্কৃতিক দিক দিয়ে না, সর্বাঙ্গীনভাবে ভারতকে বিশ্বের দরবারে নিয়ে গেছেন এবং বাংলার মানুষকে সংস্কৃতির জগতে একটা অন্য দিশা দেখিয়েছেন। তার লেখা বইয়ে গীতাঞ্জলি যে নোবেল পুরস্কার আমরা পেয়েছিলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাধীনতার দিকেও তার মানসিকতা ছিল। এরকম মানুষের জন্মদিন, মৃত্যুদিন ইংরেজবাজার পৌরসভা গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করে। আমরা মনে করি সারা দেশ রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ নিয়ে এগিয়ে চলবে।